বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ব্রেড দিয়ে খুবই মজার ডেজার্ট malai roll. malai রোলটা তৈরি করা যেমন সহজ, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। malai রোল তৈরি করার জন্য প্রথমে আমাদের malai তৈরি করতে হবে। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব দুই কাপের মতন গরুর দুধ। এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ। দুধটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু চুলা বন্ধ আছে, বন্ধ রেখে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর একটা বলক তুলে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচের মতো চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব এক ফোঁটা হলুদ রং। রংটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। শুধুমাত্র malaiটা সুন্দর দেখানোর জন্য আমি হলুদ রংটা দিয়েছি, আপনারা চাইলে দুধটা সাদাও রাখতে পারেন। এবার চার থেকে পাঁচ মিনিটের মতো দুধটা জাল করে নিব। চার থেকে পাঁচ মিনিট পর দুধটা জাল করে নেওয়ার পর দিয়ে দিব ওয়ান ফোর চা চামচের মতো এলাচের গুঁড়া। এলাচের গুঁড়াটা দিয়ে দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দুধটা জাল করে নেওয়ার পর এই পর্যায়ে কিন্তু দুধটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এবার malai রোলের ভেতরে পুর তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো ঘি। যখন ঘিটা খুব ভালোভাবে গলে যাবে সেই পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ লিকুইড দুধ। এবার এর মধ্যে দিয়ে দিব এক কাপ গুঁড়া দুধ। দুধটা অল্প অল্প করে দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটা খুব ভালোভাবে মিশে যাবে সেই পর্যায়ে আমি পেঁচলাটা সরিয়ে একটা হ্যান্ড হুইস্ক নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে জাল করে নাড়তে নাড়তে ঘন করে নিতে হবে। কোনোভাবেই নাড়া বন্ধ করা যাবে না, নয়তো নিচে দিয়ে পুড়ে যেতে পারে। এই পর্যায়ে কিন্তু দুধটা আগের থেকে অনেকটা ঘন হয়ে এসেছে। যখন হালুয়ার মতো প্যান থেকে উঠে আসবে সেই পর্যায়ে গুঁড়া দুধের ভিতরে পুরটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার ব্রেডটা কেটে নিব। ব্রেডের চারপাশে যে ব্রাউন অংশটা আছে সেটা ছুরি দিয়ে কেটে নিতে হবে। এরকম করে সবগুলো ব্রেড কেটে নিতে হবে। এবার সেখান থেকে একটা ব্রেড নিয়ে বেলুন দিয়ে খুব ভালো করে পাতলা করে বেলে নিতে হবে। এরকম করে সবগুলো ব্রেড বেলে নিব। এবার পাতলা করে বেলে নেওয়ার পর ব্রেডটা এক সাইডে সরিয়ে রেখে আগে থেকে তৈরি করে রাখা ভিতরের পুরটা নিয়ে নিব। এবার সেখান থেকে সামান্য পরিমাণের পুর নিয়ে খুব ভালো করে হাত দিয়ে লম্বা করে নিব। এবার ব্রেডের উপরে গুঁড়া দুধের পুরটা দিয়ে খুব ভালো করে রোলের মতন তৈরি করে নিব। আগে থেকে তৈরি করে রাখা দুধের malaiটা ব্রাশ দিয়ে ব্রেডের সাইডে ব্রাশ করে দিতে হবে। দুধটা দিয়ে দেওয়ার কারণে রোলটা খুব ভালোভাবে আটকে যাবে। এরকম করে সবগুলো তৈরি করে নিব। এবার আগে থেকে তৈরি করে রাখা দুধের malaiটা ব্রেডের উপরে দিয়ে দিব। দুধের malai ঠান্ডা করে তারপরে ব্রেডের উপরে দিতে হবে, গরম malai দেওয়া যাবে না। এবার malai রোলটা সাজিয়ে নিব। দিয়ে দিব এর উপরে পেস্তা বাদাম কুচি।
আর দিয়ে দিব চেরি ফল। খুব সহজে তৈরি হয়ে গিয়েছে malai রোল। আপনারা malai রোলটা ঈদের আগের দিন তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। ঈদের দিন ফ্রিজ থেকে বের করে তারপরে খাবেন, দেখবেন ঠান্ডা ঠান্ডা malai রোলটা খেতে আরও অনেক বেশি ভালো লাগে। আজকের malai রোল রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।